আসসালামু আলাইকুম। আগামীকাল পবিত্র ঈদুল আজহা, তো সবাইকে অগ্রিম ঈদ মোবারক। যারা যারা ঢাকা থেকে ঈদ উদযাপন করবেন তাদের সকলকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা। এবং যারা যারা ঢাকার বাহিরে গ্রামের বাড়ি গিয়ে ঈদ করবেন তাদের জন্য যাত্রাপথে আমার জন্য আমার রইল আপনাদের প্রতি শুভকামনা। সবাই একটু ভালোভাবে যাওয়ার আশা করবেন, কারণ এই ঈদের সময় অনেকেই তাড়াহুড়া করে মানে কখন তারা গ্রামের বাড়ি পৌঁছাবে ওই উদ্দেশ্যে তাড়াহুড়া করে গিয়ে বিভিন্ন সময় আমরা দেখেছি বিভিন্ন রকমের সড়ক দুর্ঘটনার সম্মুখীন হয়। তো আমার আপনাদের উদ্দেশ্যে একটাই কথা, যেহেতু ঈদের দিন, ঈদের খুশি আমরা সবাই মিলে ভাগাভাগি করে নিব, অতএব যেন সুস্থ সহি সালামতে যেন আমরা বাড়িতে পৌঁছে আমাদের প্রিয়জন আপনজনদের সাথে ঈদের দিনটা, এই ঈদের এই সুন্দর মুহূর্তটা আমরা পালন করতে পারি, সেই জন্য আমরা কখনোই তাড়াহুড়া করে কোনো বিপদের সম্মুখীন হয়ে গ্রামের বাড়ি যাওয়ার চেষ্টা করব না, কারণ সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। এবং আপনি একটা জিনিস চিন্তা করবেন, আপনার জন্য আপনার আপনজন প্রিয়জনরা আপনার পথ চেয়ে বসে আছে, কখন আপনি যাবেন। আপনার এই যাওয়াটা তাদের জন্য যেরকম আনন্দ বয়ে নিয়ে আসবে, ঠিক তেমনই আপনার জীবনের মূল্য তাদের কাছে অনেকটা বেশি। তাই আপনাদের উদ্দেশ্যে আমার কথাগুলি থাকবে এরকমই, আপনারা যারাই যাবেন একটু সহি সালামতে সব কিছু দেখে শুনে ভালোভাবে তারপর আপনাদের গ্রামের বাড়ি আপনাদের প্রিয়জনের কাছে যাবেন। কারণ এই যাত্রাপথে যাওয়ার সময় ঈদের এই সময়টাতে সবাই গ্রামমুখী হয়, সবাই তাদের আপনজনদের কাছে যাওয়ার জন্য হুড়োহুড় করে তাড়াহুড়া করে চেষ্টা করে যাওয়ার জন্য, কিন্তু আপনারা এই ভুলটা করবেন না। একটা কথা আবারও আপনাদের বলি, জীবনের মূল্য সময়ের চেয়ে অনেক বেশি। তাই সময়কে আপনারা মূল্যায়ন দিয়ে, জীবনকে একটু মূল্যায়ন দিয়ে সব কিছু বিবেচনা করে তারপর আপনারা যাবেন। কখনোই দ্রুতগামী হবেন না, স্পিড কখনোই, যারা নিজেরা ড্রাইভ করেন গাড়ি তারা কখনোই দ্রুতগামী হবেন না, খুব ধীরে সুস্থিতে যাওয়ার চেষ্টা করবেন। কারণ সবাই যেহেতু এখন একমুখী গ্রামের দিকে, সবাই কিন্তু তাড়াহুড়া করে যায়, এই কাজটা কিন্তু ভুলেও করা যাবে না। এবং আপনাদের যারা ঢাকায় থাকবেন, যারা পশু কোরবানি করবেন, তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আপনারা পশুর যে আবর্জনা, যেই ময়লাটা হয় সেটা নির্দিষ্ট স্থানে রাখবেন। কারণ আমাদের সিটি কর্পোরেশন থেকে জানানো আছে, আপনারা যদি ময়লাগুলি এই এদিক সেদিক এভাবে রাখেন তাহলে সেটা ঈদের পর অনেকে কিন্তু থাকে না, ছুটিতে চলে যায়, সেটা কিন্তু পরবর্তীতে যারা থাকে ময়লাগুলি থেকে দুর্গন্ধ সৃষ্টি হয়ে আশেপাশে পরিবেশ দূষণ করবে। তাই আপনারা পশুর বর্জ্য আপনারা নির্দিষ্ট স্থানে রাখুন এবং আপনারা সবাই সহি সালামতে ঈদ পালন করুন, এই কামনাই রইল আমার তরফ থেকে। আপনাদের সবাইকে আবারও অগ্রিম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।